পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে বালুচ লিবারেশন আর্মির জাফর_এক্সপ্রেস ট্রেনের যাত্রীদের জিম্মি করার ঘটনা পাকিস্তান নিরাপত্তা বাহিনীর 30 ঘন্টার অভিযানের মধ্য দিয়ে শেষ হয়েছে। এ ঘটনায় নিরাপত্তা বাহিনী আত্মঘাতী বোমারুসহ 33 জন বিদ্রোহীকে হত্যা করেছে। এছাড়া 21 জন বেসামরিক মানুষ ও 4 জন সেনা নিহত হয়েছে। জাফর_এক্সপ্রেস ট্রেনটি গত মঙ্গলবার 11 মার্চ 2025 বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার রাজধানী পেশোয়ার যাচ্ছিল। সশস্ত্র গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মি কোয়েটা থেকে 160 কিলোমিটার দূরের সিবি শহরের কাছে একটি টানেলের মধ্য দিয়ে যাওয়ার সময় ট্রেনটিতে হামলা চালায়। ট্রেনটিতে যাত্রী ছিল 400 জনের বেশি। যাত্রীদের মধ্যে বহু নারী, শিশু ও সাধারণ মানুষ ছিল। এছাড়া পাকিস্তান সামরিক বাহিনীর শতাধিক সদস্য ছিল ট্রেনটিতে। বালুচ লিবারেশন আর্মির সদস্যরা ট্রেনের যাত্রীদের জিম্মি করে বেলুচিস্তানের রাজনৈতিক বন্দীদের মুক্তি দাবি করেছিল। তারা 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছিল এবং এই সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া না হলে জিম্মিদের হত্যা করার হুমকি দিয়েছিল। হামলা ঘটনার পর পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা পুরো এলাকাটিকে ঘিরে ফেলে এবং যাত্রীদের উদ্ধারে বিশেষ অভিযান শুরু করে। এ অভিযানে অংশ নেয় পাকিস্তানের সেনাবাহিনী, বিমান বাহিনী, ফ্রন্টিয়ার কোর ও এসএসজির সেনারা। বুধবার রাতে পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতি দিয়ে ট্রেনে জিম্মি ঘটনা অবসানের ঘোষণা দেয়। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, বেলুচিস্তানের বোলান পর্বতের মাসকাফ টানেলের কাছে ছিনতাই হওয়া ট্রেন 33 সন্ত্রাসী নিহত হওয়ার মধ্য দিয়ে মুক্ত হয়েছে এবং জিম্মি থাকা বাকি যাত্রীদের উদ্ধার করা হয়েছে। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ এবং প্রদেশটি প্রাকৃতিক সম্পদের দিক থেকেও বেশ সমৃদ্ধ। তবুও উন্নয়নের ছোঁয়া প্রদেশটিতে তেমন লাগেনি। বালোচ লিবারেশন আর্মি বিএলএ বেলুচিস্তানকে স্বাধীন করার জন্য কয়েক দশক ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
পাকিস্তান সরকার বিএলএ কে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ কয়েকটি পশ্চিমা দেশ বিএলএ কে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। বালোচ লিবারেশন আর্মিকে স্থানীয় রেলওয়ে স্টেশন, পুলিশ স্টেশন, মহাসড়ক সহ সরকারি অসংখ্য স্থাপনায় মাঝে মাঝেই হামলা চালাতে দেখা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।